তো বন্ধুরা, আজকের ব্লগে আমি আপনাদের দেখাবো আমাদের পুরো সবজি বাগান ও পুকুর দেখাবো। আর এই দেখুন, এই হলো আমাদের পুকুর। আর এই পুকুরের একটা মানে বিশেষ কিছু ব্যাপার আছে, তো সেগুলো আমি বলবো না, বাবা বলবে, তো বাবার মুখ থেকে শুনে নিন।
পুকুরের বৈশিষ্ট্য হলো ইংরাজি 1972 সাল পর্যন্ত এখন যে জায়গাটায় পুকুর কিংবা যেখানে আমি বাস করছি কিংবা অন্য অন্য পরিবার বাস করছে, এটা সম্পূর্ণ দত্তর গাঙের একটা অংশ, জোয়ার ভাটা খেলা চরভরাটি জায়গা। 1972 সালে এটা গরিব মানুষেরা কায়িক পরিশ্রম করে এই জমিগুলো দখল করে নিয়েছিল। তারপরে পরেই 1974 সালে এই পুকুরটা আমি খনন করেছিলাম। পুকুরটা পাড়ে সহ প্রায় 1 বিঘা জায়গা এই পুকুরটার পরিমাপ। জলাশয়টা 1 বিঘা নয়, পুরো পাড়টা ধরলে 1 বিঘা জায়গা। এর পরবর্তীতে 2009 সালের 25শে মে সোমবার দ্বিতীয়া তিথিতে বেলা 10টা 20 মিনিটে আয়লা 120 কিলোমিটার গতিবেগ নিয়ে নদীর নোনা জলগুলো আমাদের প্রত্যেকের বাড়ির দরজায় পৌঁছে দিয়েছিল। এই ঘটনায় সমস্ত এলাকা প্লাবিত হয়েছিল। তখন পানীয় জলের কোনো ব্যবস্থা ছিল না। গবাদি পশু, হাঁস মুরগি এবং মানুষের ব্যবহৃত জল বলতে কোথাও ছিল না।
টিউবওয়েলও তখন জলের তলায় ছিল,
তখন টিউবওয়েলগুলি জলের তলায় ছিল। কেবলমাত্র লাকলি এই পুকুরটা সেফ ছিল, যে এই পুকুরের পাড়টা তখন হাইট ছিল 10 ফুট উঁচু। এই 10 ফুট উঁচু করে পাড়, এটা আমার পূর্ব পরিকল্পনায় ছিল। বারে বারে বাঁধ ভাঙতো এখানে, সেই জন্য পুকুরটা কাটার সময় আমি এরকম করে বাঁধ করেছিলাম। তো এই পুকুরের জলটা তখন লাহিড়ীপুর এবং সাতজিলা গ্রাম পঞ্চায়েতের অনেকগুলি মৌজা থেকে হাজার হাজার মানুষ এসে তখন এই পুকুর থেকে জল তুলে নিয়ে তারা বাড়ির ব্যবহার করেছে। এবং এই পুকুরের জল ফুটিয়ে প্রথম দিকে, প্রথম 2-3 দিন যখন কোনো
ফোটাবে কোথায়, তখন তো ঘরই ছিল না,
সাপ্লাই আসেনি, জল সাপ্লাই আসেনি সরকারিভাবে, তখন এই জলই তারা ব্যবহার করেছে। হাঁস মুরগি ছাগল গরু মানুষ সবাই রান্না বান্না সবই হয়েছে।
সবাই একসাথে খাওয়া হয়েছে।
এই পুকুরের জল 3-4 দিনের মধ্যে শেষ হয়ে গেল। পুকুরের মাছগুলো তখন মানে ত্রাহিরব। শেষ বেশ গলদা চিংড়ি আমি 10 কেজি মতো গলদা চিংড়ি ধরলাম এবং সেই মাছটা 50 টাকা দরে বিক্রি করলাম। এই যে মানুষ তখন অসহায়, তাদেরকে সাহায্য করাটাই আমার মূল ধর্ম হিসেবে তখন আমি মেনে নিয়েছিলাম। এই জায়গাটা থেকে সামনে ব্যারিকেড করে দেওয়া হয়েছিল, দুটো লাইন করে গ্রামের কিছু যুবকদের তাদেরকে সর্বক্ষণের জন্য তাদের লাইনের কলসিগুলো ভরে দেওয়ার জন্য রাখা হয়েছিল।
এখান থেকে একটা লাইন নামতো, একটা লাইন জল নিয়ে উপরে উঠতো।
সেরকম করে এই পুকুরের জলটা 3 দিনের মধ্যে সমস্ত জল শেষ হয়ে গেল। তারপরে সরকারিভাবে জল আসলো এবং পুকুরে আমার যে মাছ ছিল অনেক মাছ নষ্ট হলো। গলদা চিংড়ি ছিল, শেষ পর্যন্ত গলদা চিংড়ি 50 টাকা কেজি করে বিক্রি করতে হলো আমার। কিন্তু জনগণের স্বার্থে সেটা আমাকে স্বীকার করে নিতে বাধ্য হলাম আমি। তো এই হচ্ছে পুকুর। এখন পুকুরের জল গভীরতাও অনেক, প্রায় 10 ফুটের মতো।
তো বন্ধুরা, পুকুর আমাদের একটা নয়, পুকুর আমাদের তিনটি। কিন্তু এই পুকুরটা, যে পুকুরটা নিয়ে বাবা এতক্ষণ বললো আপনাদেরকে, এটা সবথেকে বড় পুকুর। আর আরও একটা পুকুর আছে, আরও একটা না, এখনও দুটো পুকুর আছে। এই যে দেখুন, আর একটা পুকুরে চলে এসেছি আমরা। এই যে এই পুকুরটাও কম বড় নয়।
এই আর একটা পুকুর, এই পুকুরটা তখন প্রায় একটা নকাটা পুকুর আছে। তো এটা কিন্তু জলমগ্ন হয়ে গিয়েছিল, মাছও নষ্ট হয়েছিল। কিন্তু মাছটা আমার কাছে বড় ছিল না। মানুষের তখন অসহায় মানুষদের পাশে দাঁড়ানোটাই আমার কাছে সবচেয়ে বড় বিষয় ছিল।
এইগুলো সব আমাদের জলে ভরে গেছিলো। আর এখানে নৌকা আসতো, এইখানটা।
আর এই পাশে এই যে পুকুরের পাড়, এই পাড়গুলোতে নৌকা আসতো, কেউ কলার ভেলা করে নিয়ে আসতো এবং নৌকা করে করে এসে সেই ঘাটে লাগিয়ে সবাই জল নিয়ে যেত।
হ্যাঁ, এখান থেকে সব নৌকা বাঁধা থাকতো। এই পুকুরের চারধারে নৌকা বাঁধা থাকতো, সবাই জল নিয়ে যেত।
হ্যাঁ, এখন দেখা হচ্ছে আমাদের মাঠে ধান জমি আর বাস্তুতে কী ধরনের সবজি লাগানো হয়েছে এবারে, সেগুলি আমরা এক এক করে একটু দেখব। এটাই আমাদের চাষের জমি। হ্যাঁ, এই পুকুরটা মাঠের মাছ, কালো মাছ চাষ হয় এখানে।
কই মাগুর,
মাঠে কই, মাগুর, শোল, লাঠা, এইগুলো কালো মাছ বলা হয়। এই কালো মাছগুলো এই পুকুরেই থাকে।
আবার চাষ করাও হয় এই পুকুরের জল থেকে।
হ্যাঁ,
তো বন্ধুরা, চলে এসেছি সবজি বাগানে। তো চলুন আজকে পুরো সবজি বাগানটা ঘুরিয়ে দেখাই। তো এই দিকটা দেখুন, এই যে আদা বাগান। এখানটা এই যে আদা চাষ করা হয় আমাদের। আদা সারা বছরের আদা আমাদের বাড়ি থেকেই হয়ে যায়, আদা কিন্তু আমাদের কিনতে হয় না বন্ধুরা।
এগুলো হচ্ছে আলু গাছ।
যে চুপড়ি আলু বা খাম আলু যেটা বলা হয়, ঝোড়া আলু বলে।
অনেকে আবার ঝোড়া আলু বলে,
এই আলুগুলো অনেক বড় বড় হয়, 5 কেজি 7 কেজি 10 কেজি করে একটা একটা গাছে আলু, একটা একটা আলু ফলে সেই গাছ।
আর এখানে সব।
হ্যাঁ,
আর এদিকে দেখুন এই যে ওলকপি, তারপরে এই বিট, এগুলো দেওয়া হয়েছে। এগুলো একদিকে খাওয়া হচ্ছে একদিক দিয়ে, আবার এদিকে দেওয়া হচ্ছে।
আর সামনে ওদিকে লেবু গাছ আছে, কাঁঠাল গাছ আছে। হ্যাঁ, ওপাশে হলুদ বাগান করা আছে। এখানে নতুন করে গোলা আলু বসানো হয়েছে।
এখনো কচু এখনো তোলা বাকি আছে।
আর সামনে কচু বাগান, এখনো অনেক কচু তুলতে বাকি আছে, পুরোটাই কচু বাগান। এখানে পাশ দিয়ে সব ফুলকপি লাগানো আছে, সব এই পাশ দিয়ে সব ফুলকপি লাগানো আছে।
আলুর মধ্যে
আর আলু, গোলা আলু, তার মধ্যে আছে লাল শাক,
এটা কি আলুর ফুল?
আলুর ফুল। আলু গাছে ফুল এসছে। আলু গাছে যখন ফুল এসছে তখন মনে করতে হবে যে আলু প্রায় হয়ে এসছে, মানে এর মধ্যে আলু, ছোট আলু ধরে গেছে, ছোট ছোট আলু ধরে গেছে এর মধ্যে। এই যে আলু দেখা যাচ্ছে।
আর এখানে লাল আলু গাছ আছে, তো লাল আলু গাছে একটা খুঁড়ে দেখা হবে যে আলু হয়েছে কিনা। তো হাতে হবে কোদাল ছাড়া? কয়েকদিন আগেই তো বসানো হলো। আলু হয়েছে? এই যে হয়েছে তো, দেখুন কোনো রং দেওয়া আলু না, একদম কত সুন্দর। থাক, এই গাছটা কিন্তু আবারও হবে। চলো আর তুলতে হবে না, মোটামুটি আলু হয়েছে। একটু শুকনো শুকনো গাছ দেখে তুললে লাল আলু খাওয়া যাবে। আর এই দিকটা দেখুন পুরো লঙ্কা লাগানো হয়েছে। তো লঙ্কা এখনও সেইভাবে বড় হয়নি, ছোট। তো দু রকমের লঙ্কা লাগানো হয়েছে, একটা হচ্ছে একটু ঝাল বেশি, একটা ঝাল কম। একটা হচ্ছে তেজস্বিনী লঙ্কা, একটা সরু সরু। আর এখানে দেখুন কত বিনস গাছ লাগিয়েছে, আর সব বিনসের সব এই যে দেখুন ফুল এসে গেছে।
তো বিনসের সাথে গাজর না হলে জমে, ওই জন্য এখানে দেখুন গাজর আছে। আর দূর থেকে দেখাচ্ছিলাম হলুদ। তো এই হলো আমাদের হলুদ বাগান। তো এখানে প্রচুর হলুদ আছে, দেখুন সব গাছ মরে গেছে, মানে হলুদ হয়ে গেছে। আর এবার রাস্তার উপর থেকে পুরো বাগানটা দেখাচ্ছি ঘুরিয়ে। আর এটা হচ্ছে বাড়ি ঢুকতে যে মানে বাড়ি ঢোকার আগে আরও একটা বাগান আছে এখানে।
তো বাড়ি ঢোকার আগে যে বাগানটা, এই বাগানে এসেছি। আর এখানে দেখুন ছোট ছোট লঙ্কা হয়েছে, ছোট ছোট গাছ কিন্তু কত সুন্দর লঙ্কা হয়েছে।
আর এখানে এই গাছের বেগুন খুব বড় বড়। আর এখানে দেখুন একটা তেজপাতা গাছ লাগানো হয়েছে, কত সুন্দর হয়েছে দেখুন।
এই বেগুনটা বেশি দিন হয়নি গাছটা,
আহ কি সুন্দর হয়েছে গো।
কালারটা কি,
যে কটা বেগুন আছে সব বাড়ি তুলে নিয়ে বাড়ি নিয়ে চলে যাব।
এ একটা হয়েছে, এটা ছোট, এটা ছোট।
হুম
আর এখানে এখানে একটা বেগুন দেখো, সাদা বেগুন আছে,
হুম
এটা আবার আলাদা জাতের,
হ্যাঁ এটা সাদা।
এটা খুব মিষ্টি হয়। সব কটা বেগুন। টমেটো পারিস না, এই কচিগুলো ভালো লাগে, ঝাল আছে। এই একটা তেজস্বিনী,
এটা তেজস্বিনী লঙ্কা, কেমন ঝাল জানো।
আর এই যে।
আর এখানে দেখুন এই যে আনারস বাগান, এটা পুরোটাই এই যে এখানে মানে সব সময়ের জন্য হয়, এখন অবশ্য নেই, কিন্তু 12 মাসই হয়
এই আনারসগুলোর টেস্ট আলাদা। আমরা বাজারে সচরাচর শহরের দিকে যে আনারসটা পাওয়া যায় সবুজ রঙের, এটাকে বেনারস বলা হয়। কিন্তু এই জাতটা যখন পেকে যাবে তখন সম্পূর্ণটা হলুদ রঙের হয়ে যাবে, এটা সবুজ থাকবে না।
এটাই। আর এর গায়ে কিন্তু কাঁটা, কিন্তু ওর গায়ে হাত দিলে কোনো কাঁটা লাগে না। এটাই হচ্ছে আসল আনারস চেনার উপায়।
আর এই দেখুন, এই হলো আমাদের কলা বাগান। এখান থেকে অনেকবার কলা পেড়েছি বা কলা গাছ কেটেছি, আমি এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম। এটা পুরোটাই কলা গাছের সারি। আর এই দেখুন আমাদের যে তিনটে পুকুর আছে, তিনটে পুকুরের সব চারধার দিয়ে নারকেল গাছ আছে। তো সব মিলিয়ে প্রায় 40 থেকে 45টা নারকেল গাছ আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ব্লগ। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ব্লগ নিয়ে। তো ততক্ষণে সবাই খুব ভালো থাকুন, সবাইকে টাটা।